তফসির মাহফিল সি এইচ পি প্রিয় ভাই সব মৌলানা সেবাতুল্লাহ হারাই গেছে বাইতুসরফের পিসাব হারাই গেছে একদিন এই চেয়ারটা থেকে সাইডি হারাই যাবে আমি আপনাদের কাছে দোয়া চাই যতদিন আল্লাহ বাঁচা রাখেন আমি যদি ইমানের সাথে থাকতে পারি সুস্থতার সাথে থাকতে পারি আর একটা দাবি করি আল্লাহকে আল্লাহর কাছে আপনারা দোয়া করবেন যখন আপনাদের কানে খবর যাবে সাইদি নাই একটা দোয়া করবেন আল্লাহ যেন কে মতে আবার বলে তোরে আমি মাফ করে দিলাম এর চাইতে বেশি কিচ্ছু চাই না শুধু মাফ চাই রব্বুল আলমীর আমাদের মাফ করে দিও আল্লাহ আলে ওলামাকে ঐক্যবদ্ধ করে দিও আলম ওলামা পীর বুজুর্গ সব এক বানাইয়া দিও আল্লাহ তালা আল্লাহ তালা আমাদেরকে খালি হাতে ফেরত দিও না আল্লাহ তারুদ্দানা খায় বিন আল্লাহ তারুদ্দানা খায় বিন আল্লাহ তালা একেবারে কিচ্ছু না দিয়া খালি হাতে ফেরত দিও না একেবারে কিছু না দিয়া কালিয়া দেবের দিও না বাবু তুমি একটু তাকায় দেখো তোমার আর আজিম থেকে প্যারেড ময়দানের দিকে তাকাও পুরা চট্টগ্রামের দিকে তাকাও বাবু তাকাও আজকে যারা আগুনে পুড়ে পড়ে গেল শাহাদাতের দরজা নসিব করে দিও যারা হসপিটালে আছে সুস্থ করে দিও আল্লাহ তালা আমাদের ছেলেবেলেগুলিকে আমাদের আওলাদের মধ্যে কিয়ামত পর্যন্ত আলেম জারি রেখো আল্লাহ। সর্বে থেকে আল্লাহ সাইদি잼 রেয়াদান যতদম জন্য কথা বলে সকলকে হেবাজে আমিন আল্লাহ গোবিশে তাজররা যতক্ষণ পুরন্তি গোবিশে চালাতে পারি আমাদেরকে শক্তি দাও আল্লাহ আমরা যারা হাত তুলেছি বাবু আমরা অনেকে আমাদের আব্বা ফেলেছি আমাদের জন্য বাড়ি বানালেন ঘর বানালেন বিবাহ দিলেন লেখাপড়া শিক্ষা দিলেন ব্যবসা বাণিজ্য গুছাইয়ে দিলেন যাওয়ার সময় কিচ্ছু নিলেন না খালি হাতে বিদায় হয়ে গেলেন আল্লাহ গো আমাদের আব্বা যাদের কবরে আছে কবরটারে বেহস্তব্বুলাল জনম দুঃখিনী গর্ব ধরিনী মা যার বিদায় হয়ে গেছে আল্লাহ শুধু একটা অক্ষর মা সারা দুনিয়ার মধু দুইয়ের মধ্যে জড়াইয়া দিস আল্লাহ মাজার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ কবরটারে বেহেস্ত বানাইয়া দাও রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা সবাই পড়েন রব্বির হামহুমা কমা রব্বিয়ানি সগীরা আই আল্লাহ আমাদের মা যাদের বেঁচে আছেন সুস্থ রাখো ভালো রাখো আল্লাহ আমাদের মা বিছানায় ফালায় রাখো না পরনির্ভর করো না প্যারালাইসিস করে রাখো না আল্লাহ তালা নিজের কাপড় নিজে পড়তে পারে নিজে নিজে টয়লেটে যেতে পারে নিজে নিজে দাঁড়াইয়া নামাজ পড়তে পারে নিজের খাবার নিজে খাইতে পারে আল্লাহ পরনির্ভর না করে ইমানের সাথে নেবার যখন হবে ইমানের সাথে নিয়ে যাই হো বাবু বিছানায় ভালাইয়া আমাদের মা বাবারে কষ্ট দিবা না বাবু কোরআন দিছে মা বাপের খেতমতের কথা যা পড়েছি কিছুই করতে পারি না আল্লাহ মা বাপের দাদা করার নানা নানি আত্মীয় স্বজন যারা বিদায় হয়ে গেছে কবরগুলিকে জান্নাতের টুকরা বানায়া দাও আল্লাহ তালা এই মঞ্চে কত লোক করলো মরনা সিদ্দিক আজাদ নাই বাইতুর সরকার হুজুর নাই আব্দুল্লাহ আদাল মাদারি আউলাদ রসুল নাই মরনা সেবাতুল্লাহ নাই মরনা আব্দুল মান্নান মাদ্রাসার জন্য অনেক কাজ করেছেন আল্লাহ আল্লাহ তালা তুমি যাদেরকে উঠাই দিয়েছ সবাইকে জান্নাতের মেহমান বাড়ায় নাও বাবু অনেকের কিডনি নষ্ট হয়েছে চোখ নষ্ট হয়েছে আল্লাহ সকলের দুঃখ দুর্দশা দূর করে দাও আল্লাহ তালা আর একটা দোয়া করি এই চতুর্ মাস জুন মাসে রৌদ্র সহ্য করতে পারি না আগুনের আঁচ সইতে পারি না জাহান্নামে আমরা জ্বলতে পারবো র বাবু কিছুতেই পারব না বাবু চারান্ডামে জ্বলবো আল্লাহু মাজির নাম ই নাম সবাই বলেন আল্লাহু মাজির নাম ই নাম নার মাজির নাম ইনার আল্লাহ জাহান নামের আগুন হারাম বাড়াই দাও মাবুদ কত মেয়ে লোক আসছে আল্লাহ তালা বহু মেয়ে লোক আসছে মা বোনদের মাফ করো মা বোনদের গোনা খাতা মাফ করে দাও নিসন্তানীকে সন্তান দাও রোগ ব্যাধি মাফ করে দাও মা বোনদের জায়গা না পাইয়া রাস্তায় বসছে আমার মায়েরা আল্লাহ আমার মা এমন জীবন যাপনের তো অভিজ্ঞতা যাতে করে হজরত হয়ে যায় আল্লাহ রিক্সাওয়ালা কত কষ্ট করে জীবন চালায় আল্লাহ এ করে দাও রুজির দরজা খুলে দাও আল্লাহ আমাদের পুলিশ খুব কম বেতন পায় আল্লাহ ওদের দিন নাই রাত নাই ওদের শুক্রবার নাই ওদের ঈদ নাই আল্লাহ তালা এই পুলিশ গুলিকে আল্লাহ তুমি দয়া করে তাদের ইমানের উপরে টিকে থাকার তৌফিক দাও র্যাব বিডিআর আমাদের সেনাবাহিনী আমাদের নৌবাহিনী আমাদের এয়ারফোর্স তাদের উপরে খাস রহমত নাজিল করে দাও আল্লাহ তালা সাংবাদিকরা কষ্ট করে এই সংবাদ পরিবেশন করে আল্লাহ তালা সাংবাদিকদের কলজের মধ্যে ইসলামের মহব্বত পয়দা করে দাও তারা যেন ইসলামের কথা বেশি বেশি লিখতে পারে তৌফিক দিয়ে দাও তাদের উপরে রহমত নাজিল করে দাও সরকারি প্রশাসনে যারা আছে তাদের উপর রহমত কর সমস্ত বিশ্ববিদ্যালয়গুলি আল্লাহ মারামারি দাঙ্গা বন্ধ করে দিয়ে সমস্ত শিক্ষাঙ্গনগুলিকে শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি করে দিয়ে سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله السلام عليكم ورحمة الله